তো সবার প্রথমে বলা হয়েছে চতুর্থ অধ্যায় পণ্য এবং সেবা বাজারজাতকরণ। এখানে ১ নম্বরে বলা হয়েছে পাঠ ১ প্রোডাক্ট। প্রোডাক্ট কাকে বলে? পণ্য হলো এমন কিছু যা আমরা ক্রয় করি আমাদের চাহিদা বা প্রয়োজন মেটানোর জন্য, যেমন খাবার, জামাকাপড়, মোবাইল, ইন্টারনেট পরিষেবা ইত্যাদি। আচ্ছা, ইন্টারনেট কিন্তু একটা পরিষেবা, ইন্টারনেট একটা সেবা যেটাকে আমরা ক্রয় করি, ঠিক আছে? কিন্তু ইন্টারনেট এবং সেবার ভিতরে একটা পার্থক্য আছে। মনে করেন যে ইন্টারনেট হচ্ছে সেবার একটা ভাই, আর সেবা জিনিসটা কি? সেবা জিনিসটা হচ্ছে আমাদের চাহিদা পূরণ করে। আমি বিস্তারিত প্রতিটা জিনিস বলতেছি। এবং এইখানে দেখেন পাঠ 4.2, এইখানে সুন্দর করে পণ্য এবং সেবা এই জিনিসটা কি লেখা আছে। ওই উপরের যে পণ্যটা লেখা ছিল, পণ্য বা প্রোডাক্ট কাকে বলে, ওইটাই এইখানে লেখানো। এবং আমি তাও একটু পড়ি, পণ্য হলো এমন কিছু যা আমরা ক্রয় করি আমাদের চাহিদা বা প্রয়োজন মেটানোর জন্য, যেমন খাবার, জামাকাপড়, মোবাইল, ইন্টারনেট পরিষেবা ইত্যাদি। এবং সেবা, এবার হচ্ছে সার্ভিস। সেবা হলো এমন কিছু যা অদৃশ্যভাবে আমাদের চাহিদা পূরণ করে, যেমন শিক্ষা, ব্যাংকিং, পরিবহন, চিকিৎসা বা হচ্ছে যেমন হেয়ার কাটিং বা এই সকল হচ্ছে যে সেবা। তো এবার হচ্ছে যে 4.3 পণ্যের জীবনচক্র, এই জিনিসটাকে আমি এইখান থেকে না বলে একদম সবার শেষে নিয়ে যেতে চাই। তো পণ্যের জীবনচক্র ওই পার্টটা যদি আমরা একটু পড়াশোনা করতে চাই তাহলে হচ্ছে যে এখানে দেখেন একটা বইয়ের ছবি, যেটাকে আমি ছোট একটু কেটে নিয়ে আসছি। এই পণ্যের ধাপসমূহগুলোকে একটু দেখবেন। পণ্যের ধাপসমূহ নিচে দেখেন, পণ্য উন্নয়ন স্তর, তারপরে সূচনা স্তর, প্রবৃদ্ধি স্তর, তারপর পূর্ণতা স্তর এবং হচ্ছে পতন স্তর। এই পাঁচটা স্তর এখানে দেওয়া আছে। এবং এই জিনিসটাকে যদি আমি একদম সবার প্রথমে নিয়ে যাই আপনাদেরকে, এটা হচ্ছে পার্ট 4.3 পণ্যের জীবনচক্র বা Product life cycle. তো এটা যদি একটু পড়েন একই জিনিস, জাস্ট এইখানে চিত্রটা নাই কিন্তু রচনামূলকের চিত্রটা আছে। আচ্ছা, তাও আমরা একটু পড়ি। পণ্যের জীবনচক্রের পাঁচটি ধাপ হচ্ছে পণ্য উন্নয়ন স্তর, সূচনা স্তর, প্রবৃদ্ধি স্তর, পূর্ণতায় স্তর, পতন স্তর। গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাকে মুখস্থ করবেন এবং চিত্রটাকে আঁকবেন। এরপরে আমরা পণ্য এবং সেবার স্তরসমূহ এটাকে নিয়ে একটু পড়াশোনা করব। পণ্য বা সেবা স্তরসমূহ হচ্ছে তিনটি, একটা হচ্ছে মৌলিক ক্রেতা ভ্যালু এবং আরেকটা হচ্ছে প্রকৃত পণ্য এবং 3 নম্বরে বলা হয়েছে বর্ধিত পণ্য। আচ্ছা, মৌলিক ক্রেতা ভ্যালু জিনিসটা কি? পণ্যের বা সেবার মূল সুবিধা বা চাহিদা যা গ্রাহক পেতে চায়, এটা হচ্ছে মৌলিক ক্রেতা ভ্যালু। অর্থাৎ একজন কাস্টমার কি চায় সেটা হচ্ছে মৌলিক ক্রেতা ভ্যালু। এবং এটা হচ্ছে প্রকৃত পণ্য। প্রকৃত পণ্য মানে হচ্ছে যেটা আসলে বাস্তব রূপ, যেমন ডিজাইন বা ব্র্যান্ড বা বৈশিষ্ট্য। এবং বর্ধিত পণ্য মানে হচ্ছে অতিরিক্ত সুবিধা বা সেবা, যেমন ওয়ারেন্টি, বিক্রয়ের পরবর্তী সেবা ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, তো এরপরে হচ্ছে আমরা পাঠ 4.5 এখানে পড়াশোনা করব সেবা বাজারজাতকরণের প্রকারভেদ। তো নিচে কিছু প্রকারভেদ দেওয়া আছে।
আহা, আমি এই যে এইখানে দেখেন এইটা হবে ৩ নম্বর। এইটাকে আমি রিপেয়ার করার জন্য নিছিলাম, কিন্তু তারপরও আমি পিডিএফটাকে মানে ডকুমেন্টে নিছিলাম, কিন্তু অন্য কিছু টুকটাক মানে ঠিক করা হইলেও এইটাকে ভুলে গেছি। তারপরেও আপনারা যারা পিডিএফটা কালেক্ট করবেন তখন আপনাদেরকে দেখবেন ইনশাআল্লাহ এখানে ৩ লেখা আছে। ওকে, তো এরপর হচ্ছে সেবা বাজারজাতকরণের প্রকারভেদ। এখানে কিছু প্রকারভেদ দেওয়া আছে: ঔদ্যোগিক সেবা, ভোক্তা সেবা, সরকারি সেবা, অনলাইন সেবা। এগুলোকে একটু পড়বেন, প্রতিটা জিনিসই কিন্তু গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো এরপরে এখানে একটা পার্থক্য দেওয়া আছে, পণ্য এবং সেবার পার্থক্য। এই পার্থক্যটা আমি লিখছি, যদিও একটু টাইম লাগছে, বাট আপনারা একটু পড়বেন। একবার যদি পড়তে পারেন তাহলে অনেক ভালো হয়ে যাবে আপনাদের জন্য। এবং এখানে দেখেন পণ্য হলো একটি ভৌত বস্তু যা আপনি স্পর্শ করতে পারেন, এবং সেবা হলো অদৃশ্য কিছু যা আপনি অনুভব করবেন বা ব্যবহার করবেন। এটি স্পর্শ করা যায় না, যেমন হেয়ার কাট, চিকিৎসা সেবা বা ব্যাংকিং সেবা ইত্যাদি ইত্যাদি। ওকে, তো এরপরে হচ্ছে আমরা অধ্যায় চারের মানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তো এটা একটু পড়াশোনা করব। দেখেন এখানে কিছু গুরুত্বপূর্ণ জিনিস, যেমন পণ্য কাকে বলে, সেবা কাকে বলে, সেবা বা পণ্যের স্তর কয়টি, ৩টি। তারপর হচ্ছে পণ্যের জীবনচক্র কাকে বলে, পণ্যের জীবনচক্রের স্তর কয়টি ও কি কি। পণ্যের জীবনচক্রের স্তর হচ্ছে ৫টি। পণ্য উন্নয়ন স্তর, সূচনা স্তর, প্রবৃদ্ধি স্তর, পূর্ণতায় স্তর, পতন স্তর। আচ্ছা, তারপরে এখানে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, বাট্টা বলতে কি বোঝায়, বাট্টার সাথে ডিসকাউন্টের কি সম্পর্ক। আচ্ছা, আমি একটু বাট্টা জিনিসটাকে একটু বুঝায় বলি। দেখেন, ডিসকাউন্ট হচ্ছে একটা জিনিস এবং বাট্টা হচ্ছে একটা জিনিস। ডিসকাউন্ট হচ্ছে একটা মূল্যের উপর, মানে সঠিক একটা নির্দিষ্ট মূল্যের উপর একটা অংশ আপনাকে ছাড় দিবে। আর বাট্টা হচ্ছে একটা বিশেষ ধরনের চুক্তিতে ছাড়, মানে বিশেষ ধরনের চুক্তিতে আপনাকে কিছু প্রদান করা হবে। অর্থাৎ মনে করেন যে আমি আপনাকে ডিসকাউন্ট দিব তখন যখন আপনি আমার এই জিনিসটা আরও পাঁচজনকে বিক্রি করতে দিবেন। এটা হচ্ছে বাট্টা এক প্রকার। তো বিষয়টাকে একটু বোঝাচ্ছে আর একটু বুঝায় বলি। বাট্টা এখানে দেখেন, এই যে এই ১ নম্বর প্রশ্নটা, এটাকে একটু পড়ি আমরা। আচ্ছা, এটাকে আমরা একটু পড়ি। ব্যবসায়িক বাট্টা হলো পণ্যের তালিকা মূল্যের উপর দেওয়া ছাড়। বিক্রেতা ক্রেতাকে কিছু কম মূল্য দেয় যা চালানের উল্লেখ করা হয়। আচ্ছা, এখান থেকে আমরা পরিপূর্ণটা বুঝতে পারি নাই, আমরা এইখান থেকে পড়ি, এই যে এই লাইনটা, ঠিক আছে, এই লাইনটা। বাট্টা বাট্টা সাধারণত ডিসকাউন্টের একটি ধরন যা আরও বিশেষ পরিস্থিতিতে বা চুক্তির ভিত্তিতে প্রদান করা হয়। আর ডিসকাউন্ট হলো তালিকা মূল্যের উপর সরাসরি মূল্য ছাড় যা বিক্রেতা ক্রেতাকে বিক্রয় মূল্য কমানোর জন্য প্রদান করে। আসলে এই জিনিসগুলোকে একটু সহজে লেখা যেত, কিন্তু এখানে লেখাটা হয় নাই।
যাই হোক, এরপরে ৩ নম্বরে বলা হয়েছে পণ্য ও সেবার মধ্যে পার্থক্য লিখো। এখানে আমি তো নিজে লিখি নাই, বাট ওই উপরেই যে এই যে একটা পার্থক্য আছে, এই পার্থক্যটাকে দেখলেই হয়ে যাবে। ওকে, তো এরপর হচ্ছে যে আমরা এই প্রশ্ন ৪ নম্বর প্রশ্ন, পণ্যের ৫টি বৈশিষ্ট্য লিখো। পণ্যের ৫টি বৈশিষ্ট্য হচ্ছে গুণমান বা quality, design, brand, feature and হচ্ছে প্যাকেজিং। মানে গুণমান, ডিজাইন, ব্র্যান্ড, বৈশিষ্ট্য এবং প্যাকেজিং। এবং পণ্যের জীবনচক্র বৃদ্ধি কেন প্রয়োজন, এবং এটা তো গুরুত্বপূর্ণ, আমরা জানি দীর্ঘ সময় টিকিয়ে রাখার জন্য জীবনচক্র প্রয়োজন। এবং এখানে বলা হয়েছে বাট্টা কিভাবে ক্রেতাকে পণ্য ক্রয়ে আগ্রহী করে তোলে। বাট্টা ক্রেতাকে আগ্রহী করে কারণ এটি পণ্যের মূল্যে ছাড় দেয়, ফলে ক্রেতা কম দামে পণ্য কিনতে পারে। এতে ক্রেতা আকৃষ্ট হয় এবং কেনার সিদ্ধান্তে প্রভাব ফেলে। ওকে, এরপরে আমরা রচনামূলক প্রশ্ন, এখানে বলা হয়েছে পণ্যের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। পণ্যের বৈশিষ্ট্য হলো এমন কিছু যা আমরা ক্রয় করি আমাদের চাহিদা বা প্রয়োজন মেটানোর জন্য, যেমন খাবার, জামাকাপড়, মোবাইল, ইন্টারনেট পরিষেবা ইত্যাদি। এখানে পরবর্তীতে পণ্যের বৈশিষ্ট্যসমূহ দেওয়া আছে, যেমন গুণমান, ডিজাইন, ব্র্যান্ড, বৈশিষ্ট্য, প্যাকেজিং। এগুলোকে একবার লিখলে হয়ে যাবে। আরেকটা কথা হচ্ছে, যদি আপনি মানে পরীক্ষার হলে তো প্রশ্ন দিবে, আপনাকে তো লিখতে হবে, তখন যদি আপনি না পারতেছেন তখন সিদ্ধান্ত গ্রহণ করবেন যে পণ্যর বৈশিষ্ট্যসমূহ নিয়ে আপনাকে প্রশ্ন করছে, আপনি পণ্য বিষয় সম্পর্কে কিছু লাইন লিখে আসবেন। ১ থেকে ১.৫ পৃষ্ঠা যদি আপনি পণ্যের বৈশিষ্ট্যসমূহ যদি না পারেন, পণ্য কাকে বলে, পণ্য কি কি প্রয়োজন, পণ্যের কি কি মান প্রয়োজন, ওই জিনিসগুলোকে যদি আপনি লিখে আসতে পারেন তাহলে আপনি পরিপূর্ণ নাম্বার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, তো এরপরে দ্বিতীয় প্রশ্ন এখানে বলা হয়েছে চিত্রসহ পণ্যের জীবনচক্রের স্তর বর্ণনা করো। দেখেন এইখানে চিত্রসহ, এখানে এই দেখেন এই বাম থেকে একটা উপরে উঠছে আবার নিচে নামছে। তো এখানে বলা হয়েছে পণ্যের উন্নয়ন, সূচনা, প্রবৃদ্ধি, পূর্ণতা, পতন, পরিপূর্ণ বিক্রয় রেখা, মানে সম্পূর্ণ জিনিসটা সময়, বিক্রয় রেখা, মুনাফা ও ক্ষতি, পরিপূর্ণ আপনাকে একটা চিত্র, আপনি একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, যদি আমি নিজেও একটা স্ক্রিনশট দিয়ে রাখি, এটা আমারও প্রয়োজন হবে। ওকে, তো এরপরে আমরা হচ্ছে যে পার্ট ৩, মানে সরি প্রশ্ন ৩, এখানে বলা হয়েছে সেবা বাজারজাতকরণ কি, এর প্রকারভেদ আলোচনা করো। তো এটাকে একটু পড়বেন। সেবা বাজারজাতকরণ বা সার্ভিস মার্কেটিং হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে বিভিন্ন সেবা ক্রেতাদের কাছে পৌঁছে দেওয়া হয়। এটি সেবা সম্পর্কিত প্রচারণা, বিজ্ঞাপন এবং ক্রেতাদের সন্তুষ্টি নিশ্চিত করার জন্য প্রচারিত হয়।
তো এগুলোকে আপনি একটু দেখবেন। এখানে দেখেন সেবা বাজারজাতকরণের প্রকারভেদ আছে, যেমন ভোক্তা সেবা, ঔদ্যোগিক সেবা, সরকারি সেবা, অনলাইন সেবা, পেশাগত সেবা। তো এই জিনিসগুলোকে যদি আপনি একটু পড়েন তাহলে এটা আপনার জন্য সবথেকে ভালো হয়ে যাবে। অ্যান্ড আমি আপনাকে হাম্বল রিকোয়েস্ট করব যে আপনি পিডিএফটা কালেক্ট করে পিডিএফটা একটু পড়াশোনা করবেন। তো এই ভিডিওটাকে এখানেই শেষ করতেছি। পণ্য এবং বাজারজাতকরণ এই জিনিসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু এই যে কিছু প্রশ্ন থাকে, যেমন হচ্ছে পণ্যের বৈশিষ্ট্য লিখো, বাজারজাতকরণ কি লিখো, তারপর হচ্ছে যে বাট্টা বা হচ্ছে ধরেন পার্থক্য। তাছাড়া কিছু জীবনমালের যেমন হচ্ছে যে এই যে পণ্যের বৈশিষ্ট্য বা এই যে পণ্যের জীবনচক্র বৃদ্ধি, এই প্রশ্নটাকে আমি খুঁজতে এই যে এই প্রশ্নটাকে চিত্রসহ পণ্যের জীবনচক্রের স্তর ধাপসমূহ বর্ণনা করো, এই প্রশ্নটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সো কিছু পারেন না পারেন এই প্রশ্নটাকে লিখবেন, খাতায় লিখবেন, নোট করবেন, ছবিতে আঁকবেন, চেষ্টা করবেন। এবং হচ্ছে যে এই যে ধাপ, যেমন হচ্ছে পণ্য উন্নয়ন, তারপর হচ্ছে সূচনা, তারপর প্রবৃদ্ধি, তারপর পূর্ণতা, তারপর পতন, এই প্রতিটা জিনিসগুলোকে আপনি বাধ্যতামূলক লিখবেন। এটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো আমার আর এই টপিক বা এই পার্ট বা এইগুলো নিয়ে আমার কিছু বলার নাই। আপনারা নিজেরা পড়েন, পড়েন, মোবাইলটাকে একটু রোটেট করে পড়াশোনার চেষ্টা করেন, সেটা সব থেকে বেশি হেল্পফুল হবে এবং আপনার কনফিডেন্স বৃদ্ধি করবে। তো এই চ্যাপ্টারটাকে এখানেই শেষ করতেছি। আপনারা ডেসক্রিপশনে পিডিএফ পেয়ে যাবেন এবং প্লিজ একটু পড়াশোনা করেন। আল্লাহ হাফেজ।